বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত, প্রবল শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে নিম্নচাপ। বুধবার আঠাশে মে থেকে দুই বাংলায় ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং নিম্নচাপের কারণে রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে উপকূলবর্তী এলাকায় সমুদ্র রীতিমতো উত্তাল থাকতে পারে। বুধবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর হাত ধরেই রাজ্যে হাওয়া বদল। নিম্নচাপের কারণে এক টানা ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলার জেলায় জেলায়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপটি আরও শক্তিশালী হতে পারে। বুধবার থেকে টানা শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা। একাধিক জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। জলমগ্ন হতে পারে একাধিক এলাকা। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাংলার উপকূলবর্তী এলাকায় সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে আগামী তিন চার দিন কোন কোন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার আঠাশ তারিখ সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, হুগলির আরামবাগ এইসব এলাকায় একটু বেশি মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং এদিকে রয়েছে দুই বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে শান্তিপুর, নদিয়ার কিছুটা অংশ এবং কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, মিঝাম এসব এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে করণদিঘি থেকে শুরু করে ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ এবং ওপরের দিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ উপরের দিকে যে জেলাগুলি আছে উত্তরবঙ্গের সব জেলাতেই আংশিক অতি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং মাঝে মাঝে সূর্যের আলো কিন্তু ঠিক দেখা যাবে। তবে বেলা গড়াতে অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের আকাশ কিন্তু ব্যাপক কালো করে আসবে এবং আজ কিন্তু প্রবল বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার সতর্কতা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছে। তো কোন কোন জেলাগুলো ঝড় বৃষ্টি হবে আসবো সে আপডেটে। তবে দুপুর বিকেল অর্থাৎ বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়া ব্যাপক কালো করে, আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসবে দুর্যোগ। কলকাতা, চন্দননগর, হুগলি, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে এদিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই দুই বর্ধমান বাদে এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম বাদে বাকি সরি পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলা বাদে বাকি সব জেলাগুলিতে কিন্তু একটু বেশি মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে আজ বুধবার আঠাশ তারিখ দুপুর বিকেলের মধ্যে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে দিনভর। তবে বিকেল সন্ধ্যার দিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে ব্যাপক আকাশ কালো করে দুর্যোগ ধেয়ে আসার প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের জেলাগুলি সিলেট থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা এসব এলাকায় কিন্তু আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। বিশেষ করে ঢাকা এবং কুমিল্লা এবং বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী থেকে শুরু করে টেকনাফ, সিতোয়ে এইসব এলাকার আকাশগুলি একটু বেশি মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে কোন কোন জেলাগুলিতে আজ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা আসবো আসলাম সেই বিস্তারিত আপডেটে দেখাবো কোন কোন জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকে দুপুরের মধ্যে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুরের পর থেকে ঝড় বৃষ্টি প্রবল বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে এদিকে কলকাতা থেকে শুরু করে এদিকে হাওড়া, হুগলি, এদিকে খড়গপুর, পাশাপাশি কোলাঘাট, হুগলির আরামবাগ, এদিকে চন্দননগর থেকে শুরু করে দুই বর্ধমান, শান্তিপুর এবং কাটোয়া এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এদিকে উলুবেড়িয়া, তমলুক এবং কোলাঘাট এবং এদিকে বারোই দক্ষিণ চব্বিশ পরগনার এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, পাশাপাশি এদিকে গোসাবা, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এসব এলাকাতে কিন্তু আজ ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া এবং আজকে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার টানা তিন দিন কিন্তু ঝড় বৃষ্টির দাপটটা বেশি থাকবে। তবে শনিবার থেকে বৃষ্টি কমবে। তবে কোন কোন জেলাগুলিতে এদিকে কাটোয়া থেকে শুরু করে এদিকে উপরের দিকে এই এলাকাগুলিতে কৃষ্ণনগর, শান্তিপুরের এবং বোলপুর এবং এদিকে হচ্ছে গিয়ে নদিয়া জেলার নদিয়া জেলা কৃষ্ণনগর এবং এদিকে কাটোয়া, পাটোয়া এসব এলাকা এবং বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এসব এলাকাতে, গোয়ালতোড় এসব এলাকাতে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বুধবার দুপুরের পর থেকে ভালো পরিমাণে দুর্যোগ ধেয়ে আসার সম্ভাবনা। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং সরি দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। তবে শিলিগুড়ি সহ এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ারেও কিন্তু আজ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো বাতাস বইতে পারে। বাংলাদেশের জেলাগুলিতে আজ বুধবার দুপুরের পর থেকে ব্যাপক হাওয়া বদল হবে এবং ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এইসব এলাকায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চিটাগং, মহেশখালী, কলাপাড়া এবং এদিকে রয়েছে টেকনাফ এসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আজকে বাংলাদেশের জেলাগুলিতে এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে এবং সিলেট, ময়মনসিংহ, তুরা, গোয়ালপাড়া এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। আগামীকাল বৃহস্পতিবারের কী আপডেট পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দেখা যাক। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু কলকাতায় সহ সংলগ্ন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সারা দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে এবং মেঘাচ্ছন্ন হয়ে থাকবে আকাশ, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে এদিকে হুগলি, আরামবাগ, এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, পাশাপাশি এদিকে খড়গপুর এবং এসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া, নদিয়াতে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঝোড়ো হাওয়ার সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া এসব এলাকাতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি এদিকে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর সব এলাকাতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হবে ঝড় বৃষ্টি এবং দার্জিলিং, কালিম্পং উপরের দিকের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংও কিন্তু বৃহস্পতিবার একটু বেলার দিকে ঝড় বৃষ্টির দাপটটা বাড়বে। সকাল থেকে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এবং মালদা জেলাও বাদ যাবে না। মালদা জেলাতেও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। বিশেষ করে উপরের দিকের জেলাগুলিতে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন এদিকে রয়েছে দুই দিনাজপুর সহ এদিকে উপরের দিকের জেলা শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা। এই জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একাধিক এলাকায় বা পাহাড়ি এলাকাগুলিতে ধস নামার আশঙ্কা থাকবে। এদিকে ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে বরিশাল, রাজশাহী বিভাগ, মেহেরপুর থেকে শুরু করে এদিকে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এলাকা এবং সিলেট বিভাগ, এইসব এলাকায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। আগামী বেশ কয়েকদিন ঝড় বৃষ্টি চলবে। বিশেষ করে শনি রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি একটানা চলতে থাকবে দুই বাংলাতেই। শুক্রবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর এইসব এলাকায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং থেকে শুরু করে কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, সিতোয়েতেও বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। ওপরে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে তুরা এবং রংপুর, কালাইতেও বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। অর্থাৎ বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল থেকে। এদিকে আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের উপরের দিকে জেলা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কালিম্পং, এদিকে রয়েছে পাশাপাশি দুই দিনাজপুর থেকে শুরু করে মালদহ জেলা এবং দার্জিলিং সব এলাকাতে, ওপরের সব এলাকাতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রবল ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ চলবে, প্রবল বজ্রবিদ্যুৎ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে শিলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং পঞ্চগড় থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং এসব এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টি চলবে। ত্রিশ তারিখ দুপুরের পর থেকে কিন্তু অর্থাৎ সারা দিনভর দিনভর উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যত জেলা আছে সব জেলাগুলিতে কিন্তু এবং উত্তরবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়াচ্ছে এবং সেই নিম্নচাপের প্রভাবেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি চলবে আগামী বেশ কয়েকদিন। শনিবার পর্যন্ত কিন্তু শনিবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের ঢাকা বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কলকাতা সংলগ্ন জেলাগুলি, উপকূলীয় জেলাগুলি বিশেষ করে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। এবং রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার পয়লা জুন রবিবার কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকছে পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের এদিকে হলদিবাড়িতে এবং এদিকে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি জেলা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া, শান্তিপুর থেকে শুরু করে চন্দননগর, হুগলি, আরামবাগ, বর্ধমান, কাটোয়া এসব এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে রবিবার পয়লা জুন। এই দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, অর্থাৎ শনিবার থেকে বৃষ্টি যেহেতু কমবে সেক্ষেত্রে রবিবারও কিন্তু পয়লা পয়লা জুনে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার দুই তারিখ থেকে কিন্তু আবার পুরোপুরি প্রায় বৃষ্টি কমে যাবে এবং আংশিক আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে নিম্নচাপের প্রভাবে। তবে মঙ্গলবার থেকে মোটামুটি পুরো একদম আকাশ ঝকঝকে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে দুর্যোগ কেটে গিয়ে মোটামুটি কোনো কোনো জায়গায় যেমন হুগলি, আরামবাগ, চন্দননগর, এদিকে খড়দহ, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলা এবং হুগলি জেলার কিছু কিছু জেলায় কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। তবে রোদ থাকার বেশ সম্ভাবনা বেশি রয়েছে। তবে বুধবার থেকে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে না। বিশেষ করে কিছু কিছু এলাকায় নিম্নচাপের প্রভাব কাটতে একটু সময় লাগবে। সেই নিম্নচাপের প্রভাবে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।